দেয়নি। মসজিদের মসজিদ মসজিদ ইমাম আমার মসজিদে
আচ্ছা কম হলে আস্তা।
কোন কোন মসজিদের ইমাম?
বড় ফতোয়া দিয়েছে।
এই এই এই
আপনাকে সম্মান সহকারে বলতেছি, আপনি বসেন এখানে।
এটা বসেন, রিল্যাক্স হন, রিল্যাক্স হন, একদম রিল্যাক্স হন।
বসেন বসেন বসেন, আপনি বসেন। আপনাকে বসতে বলছি।
এই যে ফোনের ডকুমেন্ট পাওয়া গেছে।
বসতে বলছি না।
কি হবে এতদিনে এত কষ্ট করে এই প্রবাসে যায়, এতটা কষ্ট করে নিজের পরিবারকে ভালো রাখার জন্য, নিজের স্ত্রী সন্তানদেরকে ভালো রাখার জন্য এতটা পরিশ্রম করতেছি, এই বাংলাদেশ ছেড়ে চলে যায় প্রবাসে জীবনযাপন করতেছি। আর সেই স্ত্রী সন্তান সন্তানকে রেখে স্ত্রী সামান্য একটু সুখের আশায় অন্য পরপুরুষের সাথে এই ধরনের কর্মকাণ্ডতে জড়িয়ে পড়ে। প্রিয় দর্শক শ্রোতা, বিশেষ করে প্রবাসে যদি কোনো ভাই, প্রবাসী কোনো বড় ভাই যদি আমার এই ভিডিওটি আজকে দেখেন, অবশ্যই আপনারা একটু সতর্ক হয়ে যাবেন। আর আমি বলতেছি না যে সবাই খারাপ, হাতে গোনা কিছু কিছু মেয়েদের জন্য, কিছু কিছু নারীদের জন্য, কিছু কিছু বউদের জন্য আজকে সকল প্রবাসীদের বউদের উপরে আঙ্গুল তোলে মানুষ। দর্শক শ্রোতা, এমনও প্রবাসী এক ভাইয়ের বউ দেখছি আমি, সে দীর্ঘ সতেরো বছর ধরে প্রবাস কাটাইছে, অথচ তার নামে কিঞ্চিত পরিমাণের একটি ভুল মানুষ ধরিয়ে দিতে পারে নাই। তার কোনো ভুল হয় নাই, কারণ সে নিজে ভালো। কথায় আছে, নিজে ভালো জগৎ ভালো। তা এই ধরনের বউ যদি সব ফ্যামিলিতে থাকতো তাহলে এই প্রবাসীদেরকে নিয়ে মানুষকেও আঙুল তুলতে পারতো না। প্রিয় দর্শক শ্রোতা, গার্জিয়ানদের অনেক ট্যাকেল দিতে হয়, অনেক কিছু পরিত্যক্ত করতে হয়, সামান্য একটু সুখের আশায় অন্য পরপুরুষের কাছে ছুটে যায়। আর কিছু কিছু মেয়ে আছে তো লোভী, ভালো অফার পাইলে, টাকা পয়সা পাইলে হোটেলে চলে আসে। দর্শক শ্রোতা, আজকে দুই দুইটা ভিডিও ক্লিপ দেখাবো। আজকে এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন অনুরোধ করব অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। স্ক্রিনে যে ছোট্ট করে দুইটা ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিও আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি যে কথাগুলো বললাম এটা কতটা সত্য। প্রিয় দর্শক শ্রোতা, সত্য তথ্য ছাড়া আমার ভিডিওতে আপনি পাইবেন না, মিথ্যার কোনো আশ্রয় নাই, কারণ এটা হাতে নাতে ধরা পড়ছে। আর যে সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল। আপনারা দেখতেছেন হোটেলের রুমে যে একজন একজন ভালো স্মার্ট একটা বুড়ো লোকের সাথে একটি জোয়ান মহিলা উনি চলে গেছে। খবর নিয়ে জানা গেছে উনি টাকার জন্য তার কাছে গেছে, টাকার জন্য তার সাথে রাত কাটানোর জন্য গেছে। প্রবাসে যে স্ত্রী রেখে যে ভাই যায় বিদেশে, এতটা কষ্ট করে যে স্ত্রী সন্তানদের ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য যে টাকার জন্য যুদ্ধ করে, সেই টাকার জন্য সে অন্য পুরুষের সাথে রাত কাটায়। কে কি তার টাকার অভাব হয়েছে? এটা তার নেশা, তাদের মতো মেয়েদের নেশা। এই সমস্ত চরিত্রহীন মেয়েদের জন্যই আজকে সকল প্রবাসী ভাইয়ের বউদের উপরে আঙ্গুল তোলে। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটি নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। দর্শক শ্রোতা, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিন।
দেয়নি মসজিদের মসজিদ কি করো?
আচ্ছা কম হলে
মসজিদে ইমাম,
মসজিদ ইমাম আল্লাহ
আমার মসজিদে
কোন কোন মসজিদের ইমাম?
আস্তাগফিরুল্লাহ।
বড় ফতোয়া দিয়েছে।
ইসলামের উনি আপনি আপনি মসজিদের ইমাম, আপনি কি মসজিদের ইমাম?
আর এটা একটু
আপনার বাড়ি হলো বরিশাল উদিরপুর।
আপনার এই কথা বলেন, আপনার মান
ভাই আত্মমান
আপনার আপনার তো মসজিদের ইমাম, আপনার তো অনেক সম্মান। আজকে আপনি তার থেকে আপনি মসজিদ অনেক ভালো হইতো, আমি এটা মনে করি।
সবুজ দেখি
আজকে তো আমি বললাম যে কেউ জানবেন না, আপনারা আপনার অপরাধ করছেন, আপনার বিচার করে দিতে আপনি চলে যেতেন।
তখন বাইরে এলেন না কেন?
আপনারা বলছেন আপনারও কত স্বামী আছে, বাচ্চা আছে। আমি কিন্তু অনেক রিকোয়েস্ট করছিলাম যে বাড়িতে অনেক লোকজন আছে, তারা কিন্তু একটা
ওই ওই আলনা রাখা লাগছে।
এক
বাড়ির কোনো লোকজন এখন পর্যন্ত টের পায় না। আপনি লোক ছেলেটা বের করে দেন, আপনার কি দুইটা বাচ্চা আছে, এত জিততে থাকতে পারে।
হ্যাঁ, সম্মানের সহিত
একটা কথা শুনছেন না, আপনার আপনারা পুরো পিক যে কই কেউ নাই,
তোমার আম্মুর গেট একটু সোজা করো। এই তোমার আম্মুর গেট একটু সোজা করো, যাও এদিকে তাকাও, এদিকে ফলো করো।
আপনি এটি কি করলেন? এই যে আপনার যেটা বাচ্চা, আপনি এটি কি করলেন? কারণ এটা সব ভিডিও হইতেছে, এই যে বাড়ির মানুষজন আছে, হ্যাঁ, আর আপনি তো মসজিদের একজন ইমাম, তা কেমনে করেন এরকম একটা কাজ আপনি কেমনে কেমনে করেন বলেন?
আপনি আপনি বিয়ে করছেন? এই ভাই, আপনি বিয়ে করছেন?
এবারে ভালো মতো একটু আসন খুঁজে পাওয়া যায়।
হ্যাঁ
কিছু আলাপ পান না, এক ঘরের মধ্যে থাকিয়া
হ্যাঁ রে বহন।
তুই তোমাকে দুলো এই বেটা
কিছু আলাপ পান না। এটা ওনার জাল, হ্যাঁ ওনার জাল,
ছবি তুল মুতরে দেখ মনে হয় দেখতে না
কোনজন?
ওনার জাল আছে।
কি
এই এই বিল্ডিং,
ওই তোমার আম্মু, তোমার আম্মু হয়, তোমার দুই বোন,
এই
তোমার আব্বা কি করে?
কই করলে বাড়ি কোন জায়গায়?
উজিরপুর। উজিরপুর। এই যে আপনি কোন মসজিদের ইমাম ভাই?
আমাকে বদরপুর মসজিদে।
বদরপুর। যে
এই যে আমাকে বড়টা
বড়টা মুসলিম বাড়ি।
রমজান মাস, এই জেনার যে কি শাস্তি ভাই, তুই তুই তো জানো, তুই তো বিশেষ করে যে জেনা খারাপ, জেনারদের কি শাস্তি, এটি তো ভাই আপনি আমাকে থেকে অনেক ভালো জানেন, কারণ আপনার ইমাম আপনারা যেটা বলবেন কোরআন হাদিস আপনারা পড়েন, আপনারা যেটা বলেন ওইটা আমাকে বিশেষ কথা, কারণ আপনারা আমরা কোরআন হাদিস পড়ি নাই। আপনারা যদি আপনারা আমাকে বুঝাইবেন, আপনারা বুঝাই এই ধরনের কাজ করেন।
এই ক্যামেরাতে যে লোকটা দেখতেছেন বাড়ি হচ্ছে উজিরপুর।
বদরপুর জামে মসজিদের ইমাম,
বদরপুর জামে মসজিদের ইমাম। এই ইমাম সাহেব ধরা খাইছে এই এত রাত্রবেলা, এখন রাত্র বাজে প্রায় সাড়ে তিনটা, চারটা, তিনটার বেশি বাজে এখন।
কয়টা বাজে? এই একার সঠিক টাইম দিয়ে তিনটে সাতত্রিশ,
তিনটে সাতত্রিশ বাজে। এই সময় ঘরের ভিতরে এই মেয়ের সাথে ধরা খাইছে। এই যে দুটা বাচ্চা আছে, এই যে দুটা বাচ্চা রাইখা এই মহিলা এই কাজ করছে, স্বামী থাকে বিদেশে।
তার দুটো বাচ্চা আছে,
আর এই যে যাকে দেখতে পাইতেছেন এ হচ্ছে মসজিদের ইমাম। হুম,
রিল্যাক্স হন, রিল্যাক্স হন, একদম রিল্যাক্স।
ফোনের ডকুমেন্ট পাওয়া গেছে।
অসম্মান করেন না,
প্রমাণ পাওয়া গেছে, পাওয়া গেছে।
ওই চেয়ারে বসতে দাও তারে। ওই জায়গাটা বসেন, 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 সম্মান করতেছেন আবার বসেন। আপনি রিল্যাক্স হন। আমাদের আপনার কোনো বেইজ্জতি হবে না। বেইজ্জতি করার যদি প্ল্যান থাকতো সেভাবে আপনি রিল্যাক্স হন। ওনার সাথে একটা হিসাব আছে।
স্ক্রিন ভিডিও
ভিডিও করে ওনার সাথে আমার একটা হিসাব আছে, আরো পুরনো হিসাব। আপনি বসেন, আপনার কিছু
স্ক্রিন রেকর্ড তো করা যায়, করা যাবে না কোনো
হুম, প্লিজ নেই কোনো, বসেন বসেন বসেন।
তো বিয়ে বলেছে তো বিয়ের প্রলোভন থেকে তারা এই জায়গায় নিয়ে এসেছে আর কি।
আপনি তো বলেন।
আমি আজকে প্রথম এখানে এসেছি।
না না, আপনি রিলেশন কত?
আপনি আগে আসছেন তো, আপনি সত্যি বলেন, সত্যি বলেন,
আবার আসতে দেখছি আমি বহুতবার।
সত্যি করে আমি আজকে প্রথম আইছি এখানে।
আপনার সাথে আপনার বিয়ের প্রলোভন থেকে আপনার এই জায়গায় এনেছে। আমরা লোকজন আসবে, সিন ক্রিয়েট হবে।
বসেন। এই এই করলে আমাকে আমি খবর দিতে হবে।
আমার।
এক মিনিট ভাই, একটা মিনিট, একটা মিনিট।
নেই।
বাইরে কিছু না হয় সেটা দেখো।
আপনাদের দিয়ে আমরা আমরা আপনাদের শিক্ষা নেব, আপনাদের দিয়ে আম- আপনাদের দিয়ে আমরা শিক্ষা নেব। আপনারা আমাকে স্যার, আমরা আপনারা আমাকে যে রাস্তায় হাঁটাবে আমরা দোকান আমরা তোরা চোরবি চোর শিক্ষা নেবো, যদি গাঁজা করবি গাঁজা করে শিক্ষা নেবো। উনি উনি বসেন, মেজাজ খারাপ করবেন না, টোটাল শব্দ মেজাজ খারাপ করবেন না আমার, একেবারে একেবারে মেজাজ খারাপ করবেন না।
না, আমি
আপনাদের দেখে আমরা আমরা চোর হবো, ডাকাত হবো, লুস্ত হবো, বদমাশ সব হবো।
ইসে না গেটের গেট তালা মেরে দিন।
হুম, দেখা হবে। হুম। আপনাদের দিকে আমরা শিক্ষা নেবো, আপনাদের আমরা ভালো ছাত্র হবো, নাই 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 উকিল হবো, নাই ব্যারিস্টার হবো, নাই জজ হবো, নাই পুলিশ হবো, নাই শিক্ষক।
আর কেউ আসবে না। আপনি রিলেশন করবেন। হুম, আপনি নামান, আপনার আপনাকে
চোর
বলেন, আপনি বলেন, আপনি সত্যি বলেন।
আপনি মুখ নামান, আর আপনারা শোনেন, কয় টাকা ঘন্টা কইছে?
এই জায়গাটা মহিলা।
আমাদের সাথে কোনো টাকা পয়সার কোনো কথা নেই।
আপনার বাসায়।